আজকের ভিডিওটা স্টার্ট করছি কিছু পার্সেল unboxing দিয়ে। বেশ কদিন পার্সেলগুলো এসেছে কিন্তু খোলা হচ্ছিল না, ফাইনালি unboxing করে ফেললাম। এসেছে ডার্মা অ্যান্ড কোয়ের স্কিন কেয়ার প্রোডাক্ট। আসলে আমার আর আকাশের ডেলি ক্রিমগুলো প্রায় শেষের দিকে। আগের দিন বাজার থেকে এই ম্যাজিক বলগুলো এনেছিলাম, সেগুলোকেই জলে ভিজিয়ে রাখলাম। তারপর অনন্যা দুটো গল্পের বই কিনে এনেছে, সেটাই আমাদের দেখাতে নিয়ে এসেছে। তারপর unboxing খালি কার্টন আর র্যাপিং পেপারগুলোকে বাইরে ফেলে দিলাম। আর আজ বহুদিন বাদে বাড়িতে আকাশের পিসি এসেছে, তাই আমরা এক বাটি মুড়ি চানাচুর নিয়ে বসে পড়েছি আড্ডা দিতে। রাতে ডিনারে ছিল দুপুরের চিকেন আর গরম গরম রুটি। আর দেখো আমার কাণ্ড, এত রাতে মনে পড়েছে গাছে জল দেবার কথা। খুব গরম পড়ে গেছে, তবুও স্কিন কেয়ারটা করতেই হবে। অনেকদিন ঘুমোতে যাওয়ার আগে বেনুনি করা হয় না, তাই ভাবলাম আজ করি। তো গুড নাইট, দেখা হচ্ছে কাল ঠিক দুপুর একটায়। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।